নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ টেস্টি টেস্টি একটি সন্ধ্যার টিফিনের রেসিপি সয়া কাটলেট। তো চলুন শুরু করি। এর প্রথমে আমি একশো গ্রাম সয়া চাঙ্ক নিয়েছি, নিয়ে এগুলিকে ফিফটিন মিনিটসের মতো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটু নুনও দিয়ে দেব। তারপরে এগুলিকে একটু নেড়ে দেব। এগুলি ভিজলে পরে আমি একটি মিক্সার জারে এগুলিকে পেস্ট করে নিয়েছি। হয়ে গেল পেস্ট। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে নিয়েছি। কিছু ধনেপাতা কুচিও আমি দিয়ে দেব। এদিকে কিছু আদার টুকরা ও কিছু রসুন আমি থেতো করে নিয়েছি। তারপর আমি এই সয়াবিনের মিশ্রণে আমি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম মিডিয়াম সাইজের, ওইটা দিয়ে দেব। দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু অরেগানো, একটু নুন, অল্প জিরের গুঁড়া, ওই থেতো করা আদা রসুন, একটু ব্রেড ক্রাম, একটু ছোলার ডালের ছাতু ও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে খুব ভালো করে মেখে নিয়েছি। এগুলিকে খুব মসৃণ করে আপনারা মাখবেন। তারপর ওই মসৃণ থেকে হাতে তেল মেখে মসৃণ থেকে বলের আকার গড়ে আপনারা ইচ্ছে মতন কাটলেটের আকারে শেপ দেবেন। আমি এখানে চার কোনো করে শেপ দিয়েছি, আপনারা ইচ্ছে করলে গোল বা যে কোনো রকমের শেপ দিতে পারেন। আমি আস্তে আস্তে সবগুলি কাটলেটের আকারে চার কোনো করে গড়ে নিয়েছি।
এরপর আমি একটা বাটিতে দুটো ডিম নিয়েছি, একটু নুন দিয়ে ডিমগুলিকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে সাদা তেল দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিলাম। ওই তেলেই আমি কাটলেটগুলিকে ভাজবো। কাটলেটগুলিকে ডিমে ভিজিয়ে তারপর ব্রেড ক্রাম্বে ভিজিয়ে ব্রেড ক্রাম মধ্যে লাগিয়ে আমি তেলে ভেজে নেব। এটাকে আপনারা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, ফুল ফ্লেমে ভাজবেন না, তাহলে কাটলেটগুলি উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। আর আপনারা ব্রেড ক্রাম ঘরেই তৈরি করে নিতে পারবেন পাউরুটি দিয়ে। এগুলিকে আমি মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। কাটলেটগুলো ভাজার পর আমি একটি ট্রেতে কাটলেটগুলি তুলে নিলাম। তারপর আবারও আমি এভাবে কাটলেটগুলিকে কড়াইতে দিয়ে দিলাম। সত্যি বলছি বন্ধুরা, এই কাটলেটগুলো খেতে দারুণ হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সন্ধ্যার সময় চা বা কফির সাথে এগুলি দারুণ লাগে খেতে। আস্তে আস্তে সবগুলো কাটলেট আমি ভেজে নিয়েছি। তো হয়ে গেল সয়া কাটলেট। এগুলি খুবই ক্রাঞ্চি হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছিল। এগুলি আপনারা কাসুন্দি ও টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করবেন। ধন্যবাদ বন্ধুরা।